আশ্বিন মাসের লক্ষ্মী পূজার ব্রত কথা। বঙ্গদেশে উজ্জয়িনীতে এক ধার্মিক রাজা ছিলেন। তার শাসত্বে প্রজারা খুব খুশিই ছিলেন। রাজা একবার সকলকে জানিয়ে দিলেন, রাজ্যের হাটে সকলেরই সমস্ত জিনিস বিক্রি হয়ে যাওয়া উচিত। যদি কোনো জিনিস বিক্রি না হয় তবে তিনি তা ক্রয় করে নেবেন। তার অল্প দিনের মধ্যেই রাজা দেখলেন হাটে এক কামার খুব দুঃখিত হয়ে বসে আছেন। তার কাছে রয়েছে একটি লোহার স্ত্রী বিগ্রহ। রাজা তাকে জিজ্ঞাসা করলেন, এটি কোন দেবীর বিগ্রহ? কামার বললেন, মহারাজ, এটি হলেন অলক্ষ্মীর মূর্তি, তাই কেউ কিনছেন না। রাজা শুনে চমকে ওঠে, কিন্তু কোনো উপায় না পেয়ে পূর্বের প্রতিশ্রুতি অনুসারেই তিনি ওই বিগ্রহকে রাজমহলে নিয়ে এলেন। সেই রাতেই রাজা রাজমহলে এক স্ত্রীর কান্নার আওয়াজ শুনতে পান। কান্নার আওয়াজ পেয়ে তার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, এই গভীর রাতে এখানে একলা বসে কাঁদছ কেন মা? তুমি কে? সেই স্ত্রী বললেন, মহারাজ, আমি আপনার রাজলক্ষ্মী, আজ আপনার রাজবাড়ি থেকে চলে যাচ্ছি। রাজা জিজ্ঞেস করলেন, কেন মা, আমি কী দোষ করেছি? দেবী বললেন, আপনি রাজপুরীতে অলক্ষ্মী এনে রেখেছেন মহারাজ, তাই আমায় আজ বিদায় দিন, আমি এখানে থাকতে পারবো না। তা বলেই তিনি অদৃশ্য হলেন। এইভাবেই রাজার রাত কেটে গেল। পরদিন রাতে তিনি আবারও এক স্ত্রীর আওয়াজ শুনতে পেলেন। সেই দেবীর কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, তুমি কে মা? দেবী বললেন, আমি তোমার ধনলক্ষ্মী। অলক্ষ্মী আসার জন্য আমাকে চলে যেতে হচ্ছে। তা বলে তিনিও বিদায় নিলেন। পরপর এইভাবেই মহারাজ যশলক্ষ্মী, রাজলক্ষ্মী, ধনলক্ষ্মী সমস্ত লক্ষ্মী দেবীকে তিনি বিদায় দিলেন। মহারাজের আর রাত্রে ঘুম এলো না। তিনি জানলার ধারে বসেই আছেন। এমন সময় তিনি দেখতে পেলেন এক দেব মূর্তি বেরিয়ে যাচ্ছেন। মহারাজ তাকে করজোড়ে জিজ্ঞেস করলেন, আপনি কে? তখন তিনি বললেন, আমি আপনার ধর্মরাজ, আপনার রাজ্য থেকে বিদায় নিচ্ছি। রাজা করজোড় করে বললেন, প্রভু, আমি আমার ধর্ম অর্থাৎ আমার প্রতিশ্রুতি পালন করবার জন্যই অলক্ষ্মীকে মহলে আশ্রয় দিয়েছি। আমি তো কোনো অধর্ম করিনি, তবে আপনি কেন আমায় ত্যাগ করছেন? আপনি আমাকে ত্যাগ করতে পারেন না। ধর্মরাজ রাজার কথা শুনে তিনি আর যেতে পারলেন না। রাজবাড়িতে অলক্ষ্মীর আগমনের ফলে দিনে দিনে রাজসভার ধন সম্পদ, হাতি ঘোড়া, দাস দাসী সমস্ত কিছু লুপ্ত হতে থাকলো। এভাবেই অলক্ষ্মী পুরো গ্রাস করলেন রাজ্যকে। জয় মা লক্ষ্মী।